পেয়ারাটা পেরে না, নাহলে পাখিতে খেয়ে নেবে।
না, ওটা কিছু নিয়ে এসে পেরে দিচ্ছি।
ওই তো লাঠি আছে।
কি হচ্ছে?
জামা কাটাচ্ছি,
কি মা?
চুড়িদার একজন খাটাতে দিয়ে গেছে। একটা লম্বা ছিল, কেটে ছোট করা হচ্ছে।
রান্না কখন হবে?
এটা কেটে দিয়ে রান্না করবো।
কি হয়েছে?
আজকে তুমি রান্না করবে,
না,
আমার কাজ আছে, আমাকে একটু কাজ করতে হবে। অনেকগুলো অনেকগুলো সেলাই জড়ো হয়ে রয়েছে, দেওয়া হয়নি।
আমার কাজ নাই। তাহলে সেলাইয়ের যে টাকাটা রয়েছে আমাকে দিয়ে দেবে, আমি রান্না করে দিচ্ছি।
গরু ছাড়া আছে মাঠে, গরুগুলো দেখলাম কত দূরে গেছে। ওই দেখো আমাদের গরু,
কোথায়?
ওই যে
কি দেখছো?
পেয়ারা একটা পেকে গেছে, ওই দেখো,
কই
ওই যে পেয়ারাটা, ওই
দেখতে পেয়েছি, কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে না এখন। হ্যাঁ,
পেয়ারাটা পেরে না, নাহলে পাখিতে খেয়ে নেবে।
না, ওটা কিছু নিয়ে এসে পেরে দিচ্ছি।
ওই তো লাঠি আছে।
নিয়ে এসো, নিয়ে এসো। রাস্তা খুঁজে পাচ্ছ না?
না, যাবো না, ধরো
আমি ধরবো না তো কি করবো?
তুমি পারো। হুম, পড়ে গেছে।
ছোট
হুম, ছোট পেয়ারাটা ছোট দিতে পেকে গেছে।
অকালে পেকে গেছে।
হুম,
শাক কাটবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শাক কাটবো আজকে, তো শাক রান্না করবো।
কাস্তেটা নিয়ে এসো, কেটে নাও।
আচ্ছা, আমি কাস্তেটা পেতেটা নিয়ে আসছি।
শাক কাটবো, কোনগুলো কাটি বলো তো?
কি কি শাক কাটবে? কলমি শাক।
কলমি শাক, কলমি শাকগুলো জল দাও না, বাড়ছে না।
জলেরই অভাব হয়ে যাচ্ছে এখন।
জল দিচ্ছ না বলেই তো বাড়ছে না, জল দিয়ে দেবে না।
আজকে দিয়ে দেবো বৈকালের দিকে, এত রোদে এখন জল দেওয়া যাবে না।
এখন দিতে হবে না, বিকেলে দেবে।
ওই বড় বড় যেগুলো আছে সেগুলো কাটো, যার ওদের জোর।
সব পেকে গেছে তোলার জন্য, তোলা।
প্রচুর ভেন্ডি ধরে আছে, সব পেকে গেছে ভেন্ডিগুলো। এদিকে কত ভেন্ডি, আর ভেন্ডিগুলো সব পেকে গেছে। এই ভেন্ডিগুলো পাকা, এই যে এই ভেন্ডিগুলো পাকা সব বন্ধুরা,
ভেন্ডিগুলো সব পেকে গেছে ভেন্ডিগুলো।
সব পেকে গেছে ভেন্ডি। কালকে কতগুলো তুলেছিল পাকা ভেন্ডি?
ছোট পেতেটা এক পেতে তুলেছি।
ঝিঙে ধরে যায় আছে ওখানে?
ছোট এখানে দুটো ছিল, কালকে মরে গেছে
গাছগুলো সব জলের অভাবে সব শুকিয়ে যাচ্ছে।
জল না
কত বড়?
তুলে নেবা, তুলে নেবা।
হ্যাঁ তুলে নাও, নাহলে পেকে যাবো আবার।
হ্যাঁ, ফুল আছে, ছিটতে গেলে কেটে যাবে।
রেখে দিলেই পেকে যাবে কালকে।
জালি ধরেছে।
এইখানটাতে একটা আছে দেখো,
এখানে দেখেছেন? তো ঘাস হয়েছে, ঘাসের মধ্যে খুঁজে পাওয়া যায় না।
আর একটা দেখো তোমার পায়ের কাছে আছে, তোমার বাঁ পাটার কাছে।
কি রে, এই যে এখানে, এই পিছনে,
ওই যে তোমার বাঁ পাটার কাছে দেখো একটা। ও
এটা তুলে নেবা, ছোট
তাহলে থাক।
করলা।
এ এতবারে করলা ধরেছে?
কালকে তুলেছি করলা,
করলা তাহলে আজকে করলা ভাজা হতো।
আগের কটা করলা ধরেন করলা।
বরবটিগুলো দেখো দেখি
বরবটিগুলো তোলা হলো না, বরবটিগুলো সব শুকিয়ে গেল। এই যে এগুলো সব তোলা হয়নি, তোলার অভাবে খাওয়ার অভাবে সব শুকিয়ে গেল।
আছে নাকি?
নাই,
নাই, থাক। আজকে কলাই গাছগুলো আজকে জল দিয়ে দিতে একটুখানি।
সব।
গাড়ি করেছে দেখো, কি একটা গাড়ি। সামনে এটা হচ্ছে স্টিয়ারিং, ঘুরিয়ে দেখা তো স্টিয়ারিং। আর এগুলো সে কি বলে ব্রেক, পায়েতে যে ব্রেক, এই যে।
এটা ব্রেক, বাহ।
হ্যাঁ,
আর এটা?
গিয়ার।
এটা গিয়ার।
আর এটা স্টিয়ারিং। আর এটা যে বাস, বাস চালাচ্ছে।
কি বাস? কি বাস?
বর্ধমান লাইনে।
আজকে তাহলে রান্না কি কি হবে?
যে পটলের তরকারি করবো, শাক ভাজবো,
আর আর
আর দেখি করলা আছে কটা ভেজে নেবো।
পটল।
আর এটা একদম ভালো লাগছে না।
গরমে তো নর্মাল তরকারি, সিম্পল একদম, ওটাই ভালো। ভাত কত দূর?
ভাত হয়ে এসেছে, এগুলো কেটে নিই সবজিগুলো।
কেটে নাও, কেটে নাও, কেটে নাও, বেলা হয়ে গেছে অনেকটা। না না, তুমি ইয়ে করো, আমাকে সবজিগুলো তো আমি কেটে দিচ্ছি, তুমি শাকটা বেছে নাও।
কেটে দেবে? তাহলে দাও।
তুমি শাকটা বেছে নাও, আমি এগুলো কেটে দিচ্ছি।
ঠিক আছে, এসব শাকগুলো কেটে নিচ্ছি। ফ্যান ঝাড়তে দেবো।
তাহলে ফ্যানটা সরিয়ে নাও, আমি পটল কাটা হয়ে গেছে, আমি আলুটা কেটে নিই, তাই তো?
ঠিক আছে। হ্যাঁ গো, আমি বাকি শাকগুলো কেটে নিচ্ছি।
ঠিক আছে, তুমি তাহলে শাকগুলো কেটে নাও, আমি পটলটা ভেজে নিচ্ছি।
ঠিক আছে, ভেজে নাও। কড়াইটা মনে হয় গরম হয়ে গেছে, দেখো।
দেখছি আমি পটলটা ভেজে নিই, পটলটা ভেজে নিই, তেলটা দিয়ে দিই, পরে গরম হয়ে গেছে।
ওই জলটা ঝরানো নাই না পটলটা থেকে, ওই তেলটা ছিটকাচ্ছে।
তাহলে পটলটা আমি,
জল না আনলে কিছু লাগবে? হ্যাঁ হয়ে গেছে তো।
আমার পটল ভাজা প্রায় হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে।
আমি পেঁয়াজ রসুনটা কেটে দিচ্ছি, কেটে মেটে দিচ্ছি।
আমার পটল ভাজা প্রায় হয়েই গেছে, আর অল্প একটু হবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি তুলে নাও, আমি এগুলো।
কত দূর?
এই তো মশলা দিয়ে কষবো এবার। সব মশলাগুলো দেওয়া হলো আমার, মশলাগুলো দিয়ে ভালো করে কষবো পটলটাকে।
মুখটা লাল হয়ে গেছে।
একটা ঘাম মুছে মুছে মুখ পুরো কি জ্বলছে।
ওই গরুগুলোই তো, ওইগুলোই।
হ্যাঁ হ্যাঁ, কি রোদে জোড়া রে, ভালো হয়ে গেছি।
এত বড় ছেলেকে চান করাতে হচ্ছে এখন।
ছোট ছেলে ওইটাই, এটাই ছোট ছেলে। মেয়েটাকে চান করতে হবে না, ও নিজেই চান করে নেবে। সাবান মাখাতে হবে, তেল মাখাতে হবে, চান করাতে হবে, ও সব করে দিতে হবে।
বন্ধুরা আজকে আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর খেতেও বসে পড়েছি সবাই, খাবার বাড়ছে।
হয়ে গেছে, চলে এসো, বসে পড়ো।
তো বন্ধুরা খেতে বসে পড়েছি এখন, ভাত খাওয়া দাওয়া করে। আজকে কি কি তরকারি? কলমি শাক ভাজা, কলমি শাক ভাজার সঙ্গে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, ভাজা লঙ্কা, আলু মাখা, করলা ভাজা আর পটলের তরকারি। একদম নর্মাল সিম্পল খাবার।
আমার শাক আছে।
তাহলে আমি খেয়ে দেখি নাকি কেমন হয়েছে।
টেস্ট করো। পটলের তরকারিটা মাংসের মতো হয়ে যায়, মাংসের তরকারির মতো হয়ে যায়।
কাঁচা পেঁয়াজ।
চলো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিই, দেখা হবে পরে।
ঠিক আছে, দেখা পাবো পরের ভিডিওতে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই যে থালা বাসন বাজতে বসে পড়েছে, খাওয়া দাওয়ার পরে দিয়ে থালা বাসন দিয়ে দিচ্ছে। এখন খাওয়া দাওয়া সবাই কমপ্লিট হয়ে গেছে, এখন থালা বাসনগুলো ধুচ্ছে। হয়ে গেল সব?
হ্যাঁ,
কি করছো?
পেঁয়াজ কাটছি, মুড়ি মাখা হবে, ঝালমুড়ি করে ঝালমুড়ি করে খাওয়া হবে।
ঝালমুড়ি আর কি? তাহলে ঝালমুড়ি আর চা,
ঠিক আছে, কড়া করে দুধ চা করবো।
সন্ধ্যাবেলার টিফিন। খিদে পেয়ে গেছে?
ঠিক আছে, তো খাবে, ঝালমুড়ি করে দিচ্ছি, দেখো না,
তাড়াতাড়ি করো,
এই তো।
একটু আম তেল দিয়ে দেবে।
ঠিক আছে,
মুড়িটা মাখিয়ে নিই ভালো করে।
মাখাও। আমতেলটা কি সুন্দর।
না চা হয়ে গেছে?
এই যে চা হয়ে গেছে, চাটা আবার ছেঁকে নেবো।
ঠিক আছে না। সন্ধ্যাবেলা ঝালমুড়ির টিফিন আর সঙ্গে চা, দারুণ লাগছে খেতে। চাটা কোনো রং হয়েছে। কাঁচা আদা দিয়ে মুড়ির স্বাদটাই অন্যরকম হয়ে গেছে, তাই না?
খাঁটি দুধের চা, সঙ্গে আছে আমতেল দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মাখা, দারুণ লাগছে,
গরিবের ঝালমুড়ি।
দারুণ লাগছে সন্ধ্যাবেলার টিফিন। ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, এরপর দেখা হবে পরের ভিডিও। টাটা।